প্রিয় ভাইরা এবার যাব আমরা কুফরের কিছু প্রকাশ কি কি কর্মের মাধ্যমে মানুষের কুফর হয় কোরআনে আল্লাহ তার কিছু তালিকা দিয়েছেন এক নম্বর হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসুলের বিধানের কোনো একটাকে যদি আপনি অপছন্দ করেন এর মাধ্যমে কুফরি হয় কোরআনে তার বিনোদ যেমন সুরা মোহাম্মদ আট এবং নয় নম্বর আল্লাহ কি বলছেন আল্লাহ দিন কফারু ফাতে ওয়া আদল্লাহ আমালাহম অল্লাদিনা কাফর যারা কুফরি করেছে ফাতাসাল্লাহম তাদের জন্যই ধ্বংস কুফরি যারা করেছে তাদের জন্য ধ্বংস ও আদল্লা আমাল আহম কেন ধ্বংস আল্লাহ তাদের সব আমলগুলো নষ্ট করে দিছে আমল বাতিল কোনো আমেল পরকালে নেকিও পাওয়া যাবে না কবুলও হবে না আমল দিয়ে যাচ্ছে তো পাওয়া যাবে না আচ্ছা কেন এই কাজটা কি করেছে মা কেন কারণ হল আল্লাহ তাদের কাছে যা নাজিল করেছিল ইহুদিদের কাছে আল্লাহ নাজিল করেছিলেন তাওরাত খ্রিস্টানদের কাছে আল্লাহ নাজিল করেছিলেন ইঞ্জিল দাউদ আল্লাহ সাল্লামের কাছে আল্লাহ নাজিল করেছিলেন জাবুদ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপর আল্লাহ নাজিল করেছেন কোরআন ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহ নাযিল করেছেন صحیফা আর অন্যান্য নবী রাসুলদেরকে আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন ওই বিধানের যে কোনো একটা যদি আপনার অপছন্দ হয় অখুশি হন আপনি একটাকে ডিসলাইক করেন তাহলেই কুফরি হবে এটি কি হবে আল্লাহ বলেন ফাহবাত আমালহুম এই কারণে তাদের আমলগুলো আল্লাহ পুরে ছাই করে দিয়েছেন তাহলে এখানে একটা কুফরি পেলাম আল্লাহর কোনো বিধানকে অপছন্দ করা এটা কুফরি পছন্দ করা ইমান এবার দুই নম্বর কুফরুল ইস্তিকর অহংকারের কুফর অহংকার করলে অনেক সময় কুফর হয় ঘটনা আপনাদের জানা আছে আদম আমি যখন আদমকে সৃষ্টি করলাম তার দেহে রুহু দিলাম অথবা ফেরেস্তাদেরকে বললাম ওস যদুলি আদম আদমকে সেদা করো ফাসা জাদু সব ফেরেস আদমকে সেজদা করল একজন সেজদা করে নাই সে কে ইবলিস আবা অস্বীকার করল ওস্তকবারা অহংকার করল ওয়াকানা মিনাল কাফিরিন এরপরে লোকটা কাফের হয়ে গেল তাহলে এখানে গেল দুইটা পয়েন্ট সে অস্বীকার করেছে আবার অহংকার করেছে অহংকার করলো কিভাবে যখন আল্লাহ তালা বললেন আদমরে শেষ কর তখন ইবলিশ ইবলিশ কিন্তু ফেরেস্তানা না সে হলো জিন জাতি ইবলিশ বলছে আল্লাহ খলাপ্ত হুমিং তিন অখলাপ্তানুমিন নার আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে আরে মাটি উপরের দিকে নিক্ষেপ করলে নিচে পড়ে যায় আর আগুন ধরাইলে উপরের দিকে দাউ দাউ করে ওঠে তাহলে আগুন কি মাটির সামনে মাথা নত করে যদি করে তাহলে কি তার প্রেস্টিজ থাকে এটা কি অহংকার এটা কি অহংকার। আজকে আমি ধরেন এখান থেকে নেমে গেলাম আমি নামার পরে যদি আমি আসনের নামাজ এখানে নামাজ পড়তে আসি আপনার মসজিদের মোয়াজ্জিম যদি নামাজ পড়ায় আমি যদি পিছনে নামাজ পড়ি আপনি যদি ভাবি আমি ভাবি এটা কি আমার একটা পরিপৃষ্টি হইল নাকি আমি মসজিদের খতিক আমি নামাজ পড়াইলাম না একজন মোয়াজ্জিম গিয়ে আমি নামাজ পড়াইলাম আমার সম্মানটা কি থাকে এটা অহংকার এই অহংকার করাটাও একটা কুফুর। আল্লাহর বিধানের সামনে অহংকার করা কফুর এ কাজ যারা করে এটা করলে তারা ইমাম ধ্বংস হয়ে যায় তো সেদিন ইবলিস অহংকারের সাথে বলেছিল আমি কিভাবে আদমকে সেজদা করি আমার একটা সম্মান মর্যাদা আছে না অথচ সেটা ছিল আল্লাহর হুকুম আল্লাহর হুকুম পালন করাটাই সম্মান আর এর বিপরীত করাটা হলো অহংকার কফর এরপরে কুফরু সাক সন্দেহের কফর আমি বলে এসছি পিছনে যে কোরআন মাজিদের ছয় হাজার ছত্রিশটা আয়াত আছে সবগুলো আয়াত অস্বীকার করো কুফর আপনি যদি ভাবেন না সবগুলো আয়ত মানি একটা আমি মানে ওইটাও কুফর এই জন্য আল্লাহ বচ্চেন ওয়াই কংতুম ফি রইভিম মিম্মা সাল্লাআলা আবদিনা ফেতুবি সৌরথিম্ মিসলে হে আমি আমার বান্দা মোহাম্মদ সসাল্লের উপর যে কিতাব নাজিল করেছি এই কেতাবের মধ্যে আয়াত আছে সুরা আসে তোমরা যদি সন্দেহ করো এটা মোহাম্মদ সাহসাল্লাম নিজে বানাইছে পারলে একটা আয়াত বানাইন পারলে একটা সুরা বানাই আনো একটা বানাই দেখাও দেয় যে বানাইছি অতীতেও পারে নাই আজকেও পারবে না তার মানে বোঝা যাচ্ছে যে কোরআনের কোনো বিধান কোরআনের কোনো সুরা কোরআনের কোনো আয়াতের ব্যাপারে সন্দেহ করাটাও কুফর সন্দেহ করা যাবে না এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে নিঃসন্দেহে নিঃসংকোচে বিশ্বাস করা ফরজ তারপরে কুফরুল এরাস অবজ্ঞা করা অবহেলা করা ভালোবাসা বিপরীত প্রকাশ করা ভালোবাসতে হবে আল্লাহকে ভালোবাসতে হবে নবীকে ভালোবাসতে হবে আল্লাহর বিধানকে আপনি যদি বিপরীত ভালোবাসেন আপনার আল্লাহর বিধানকে অবজ্ঞা করা হবে দেখেন আল্লাহ কি বলছেন সুরত হবে হ্যাঁ তাত্তে কিলো আ বা হাকুম হকুম হলে ইন ইজ দ্য হ্যাভ বুলুকু ফর আল ইমান হে মোমেনগঞ্জ তোমার বাবা তোমার ভাই তোমার মা তোমার ছেলে তোমার পরিবারের সদস্যরা যারা ইমানের সাইতে কুফরিকে বেশি ভালোবাসে ইমানকে বেশি ভালোবাসবে তারা ইমানকে ভালোবাসে না তারা ইসলামকে ভালোবাসে না তারা কুফুরকে ভালোবাসে শিরিককে ভালোবাসে এই পর্যায়ের যারা বাব আছে ভাই আছে বোন আছে মা আছে কন্যা আছে স্ত্রী আছে শোনো তাদেরকে তোমরা কখনো অভিভাবক বানাবা না তাদেরকে অভিভাবক বানা বানা অমাইয়াতাওয়াল্লাহুম যারা তাদেরকে অভিভাবক বানায় কাফেরকে অভিভাবক বানায় বেঈমানকে অভিভাবক বানায় মুশরিককে অভিভাবক বানায় ফাউলাইকা হুমুয যালিমুন তারাই হলো জালিম তার এখানে বোঝা যাচ্ছে কুফরিকে ভালোবাসা যাবে না কুফরিকে অগ্রাধিকার দেওয়া যাবে না দিতে হবে ইমানকে অগ্রাধিকার এর বিপরীত করলে ইমান ধ্বংস হবে নাম হলো কুফর এরপরে পাঁচ নম্বর নেফা কী করা আমি আলোচনার মধ্যে বলে এসেছি একটা হলো এতে নেফা বিশ্বাসগত নেফা বিশ্বাসগত নেফা কী করা হলো একটা কুফর দেখেন একজন ব্যক্তির নাম আপনারা সবাই জানেন বর্ণিতা সুরাত বা আশি নম্বর আয় তার নাম হলো আবদুল্লি ওবাই ইবনে ওবাই মদিনার শাসক হওয়ার নেশায় মদিনায় বসবাস করা শুরু করছে মোহাম্মদ সাল্লু আসার কারণে সব মানুষগুলো ইসলামের প্রতি জোগার কারণে সবাই আমাদের নবীকে জাগতীয়ক নেতা ধর্মীয় নেতা দুইটাই মেনে নিছে এজন্য আর আলাদা কোনো রাষ্ট্রপ্রধানের দরকার হয় নাই কারণ আবদুল্লামি ওবাই ভাবলো এই মোহাম্মদ আসার কারণে আমার রাজত্ব চলে গেছে এই জন্য আবদুল্লাহ ওবাই মোহাম্মদ সাল্লামকে নবী হিসেবে বিশ্বাস করতে পারে নাই মানতে পারে নাই আনুগত্য করতে পারে নাই কিন্তু প্রকাশ দেখাইছে নামাজ পড়তে তো মুখে বলতো আমি মোমেন্ট পাশব পড়তো কার পিছনে আমাদের নবীর পিছনে এই আবদুল্লাহিব নেই ভাই ছিল টাটকা খাটি মুনাফেক বিশ্বাসগত মুনাফেক এই আব্দুল্লাহনে ও ভাই মরাজা মারার মারা যাওয়ার মানে মৃত্যুর আগে ওসিয়াত করে গেছে এই তোমাদের নবীরে বলে দিবা তার গায়ে যে জুব্বাটা আছে না আমার কাফনটা যেন ওই জুব্বা দিয়ে দেয় এ কথা বল কারে তার আপন ছেলেরে আর আপন ছেলে খাঁটি মুমিন। ইবনে ওবাইয়ের আপন ছেলে কি খাঁটি মুমিন আর সে হলো এখন ছেলে এসে বলছে আমার বাবা মারা গেছে সে করে গেছে আপনার জুব্বাটা যদি দিতেন তাহলে এই জুব্বা দিয়ে আমি তাকে দাফন দিতাম মোহাম্মদ সরস সহজ মানুষের মানুষ কখনো বক্রতা বুঝতেন ব্যবহার করতেন না তিনি জানতেন লোকটা টাক মুনাফেক এই পোশাক দিলে কিছুই হবে না কিন্তু কেন দিয়েছেন এই জন্য দিয়েছেন লোকটা যেহেতু না করি তাহলে বাকি আমার ব্যাপারে আস্থাহীন হয়ে আচ্ছা ঠিক আছে দাও পোশাক খুলছে আর অমর বলছে নবী তাকে পোশাক দিবেন না জানা যাও আপনি পড়াবেন না কঠোর ভাষায় অবন নিষেধ করছে আমাদের নবীর অত নবীর সামনে কথা বলার কেউ আছে অমরও জানতেন লোকটা টাটকা মরাবে তার জন্য কেন জানা যা পারবে আল্লাহ তালা কোরআনের আয়াত নাজিল করছেন এই আয়াত নাজিল করার আগে আমাদের নবী বলছেন শোনো আরে লোকটা জুব্বা চাইছে জুব্বাও দেবো জানা যাও পারবো এমনকি তার জন্য ক্ষমাও চাইব লাগলে সত্তর বার ক্ষমা চাইব তারা যদি আল্লাহ ক্ষমা করে দেয় আমার কোনো ক্ষতি নেই দুনিয়াতে সে আমার ক্ষতি করছে কি সে যদি মাফ পাইয়ে যায় আমার কোন দোষ কি এত বড় উদার মনের মানুষ আমাদের নবী তো যখন এই কথা তিনি বলেছেন না তখন আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন এ মুমিন ভাইরা শোনেন এখান থেকে একটা শিক্ষা আছে ইস্তাগফির লাহুম আপনি যদি মোনাফেকদের জন্য ক্ষমা চান আওলা তাস্তাগফির লাহুম তাদের জন্য ক্ষমা নাও চান ইন সাবে লাহুম 70 রতান যদি মুনাফিকদের জন্য 70 বার ক্ষমা চান আল্লাহ হুল আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবেন না তাহলে নেফা কি কত বড় ভয়ঙ্কর অপরাধ যে নবীও যদি ক্ষমা শায় একবার না সত্তরবার ক্ষমা শায় ক্ষমা করা হবে না কি বুঝতে পারলে নেফাকি কত বড় ভয়ঙ্কর তো এরপরে বলছেন কেন তারা আল্লাহকে অবিশ্বাস করেছে নবীকে অবিশ্বাস করেছে আল্লাহ কমকে কখনো এই হেদায়ত প্রিয় ভাইরা তাহলে বোঝা যাচ্ছে নেফাকি করাও একটা কুফুর সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ কুফরের কথা বলবো যেই কুফরই তো আমরা অনেকে অহরহ লিপ্ত এখানে অনেক আছেন লিপ্ত কি কোনো মুমিন মুসলিম ভাইকে কাফের বলা ইন্ডিকেট করে যেমন আমি যদি খুতবায় বলি ভাই যারা কবরকে সেজদা দেয় পীরকে সেজদা দেয় মাজারকে সেজদা দেয় বিশ্বাস করে সেজদা দেওয়া যায় তারা কাফের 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 এর মধ্যে যদি আপনারা সবাই থাকেন আমার কোনো অপরাধ নাই ঠিকই আপনারা কাফের কিন্তু যদি আমি বলি এই মামবিল্লা কাফের ইন্ডিকেট করে এভাবে বলা হারাম বলা যাবে না কেন বিল্লাহকে আমি সকালবেলা দেখছি একটু পীর সাবি সেজ দেওয়া করতে কিন্তু এই সকালবেলা দেখছি দশটার সময় একজন আলেমের সাথে সাক্ষাৎ উনি বলছেন ভাই আপনার কাজটা করছেন না এটা করা কি আকবার আপনার ইমন ধ্বংস হয়ে গেছে আর কোনো দিন করবেন তবা করেন তবা করেন উনি বললেন ভাই আমি তো জানা ছিল না আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন এখন আমি জুমার দিন যদি বলি মাসুম কাফের এখন মাসুমিল্লা কি কাফের আসে না মমিন মাঝখানে তবা করছো না করছে তো এই জন্য ইন্ডিকেট করে কাউকে কাফের বলা যাবে না এর নাম হল আর করার ব্যাপারে প্রত্যেক থাকতে হবে আপনি যদি কাফের হন আমি অজ্ঞতা বশত আপনাকে আমি মুমিন মনে করি আমার ইমান ধ্বংস হবে না পয়েন্ট ভালো করে মনে রাখেন আপনি যদি কাফের হন আর আমি যদি মনে করি আপনি মুমিন আমার ইমান ধ্বংস হবে না কিন্তু আপনি যদি মোমিন হন আর আমি যদি আপনাকে বলি কাফের তাহলে আপনাকে যে কাফের বললাম না দুইজনের একজন কাফের হবে হয় আপনি না হয় আমি কিন্তু আপনি তো কাফের না ফিরে আসবে কার দিকে বলেন আমার দিকে সহি মুসলিম ও বুখারির হাদিস কঠোর একটা হাদিস এই হাদিসের উপর আমরা অনেকেই খেয়াল করি না নবী সাল্লা আলসালাম বলছেন যে কোনো মমিন যদি কোনো কাফেরকে বলে কোনো মমিন যদি কোনো কা সরি কোনো মুমিন যদি কোনো মমিনকে বলে ইয়া কইলো এই এমরে এম্মো কোন মুমিন যদি মুমিনকে বলে ইয়া কাফের হে কাফের মানে তুই কাফের কাফের বলে ডাকে কাফের বলে সম্বোধন করে তাহলে নবী সল্লাল্লাহ বলছেন ফাকদ বা আ বিহা আহাদ হোমা এই কুফরের হুকুম হুকুমটা দুইজনের একজনের উপর আসবে যাকে বলেছে যাকে বলেছে ইংকা নামা কলা যাকে বলেছে সে যদি কাফের হয় তো তো হয়ে গেল যদি সে কাফের না হয় যে বলেছে সে কাফের হয়ে যাবে এখন আপনি একটু খেয়াল করেন আমিও মমিন আপনিও মমিন আপনাকে যদি বলি আপনি কাফের আপনি তো কাফের না এখন আমি কি হয়ে যাব বলেন হয়ে যাব তাহলে কাফের নিজের ইমান রক্ষার্থে কোন মুমিনকে তাকফির করা যাবে না কিন্তু আমরা কি তাকফির করি না করি তো আমার মানহাজে বিপরীত হলে আপনি কাফের আমার মাসলাকের বিপরীত হলে আপনি কাফের আমি যে মাঝহাম্মানি মাঝহামের বিপরীত হলে আফ্রিকাফের আমি যে তরিকায় আমল করি তরিকার বিপরীত হলে আফ্রি কাফের এরকম কাফের বলে ইন্ডিকেট করার মতো মানুষ আমাদের সমাজে আসে না নাই বলে কাফের মুশরে মেইমান, ইহুদি খ্রিস্টান এরকম বলে সম্বোধন করে আর বলে তোরা ইহুদিদের দালাল তোরা খ্রিস্টানদের তারা তোরা বেইমানের দালাল তোরা ইতাল আবিবের দালাল এরকম সম্বোধন করে বলে না কি বলে না যেন রাখেন নবীসল্লাহ আসলামের হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত আমি যদি কাফের না হই আপনি আমাকে কাফের বলেন আমি যদি ইহুদির দালাল না হই আপনি যদি দালাল বলেন আমি যদি খ্রিস্টানের দালাল না হই আপনি যদি আমাকে দালাল বলেন তাহলে এই হুকুমটা আপনার দিকে ফিরে আসবে এজন্য আপনাকে জানতে হবে যে আসলে আপনা যাদেরকে কাফের বলছি উনিও সত্যিকারের কাফের কিনা নিশ্চিত না হওয়া পর্যন্ত কাকে কাফের বলা যাবে না আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে সাধারণ কোনো বিষয়কে নিয়ে যেমন একটা উদাহরণ দিই বেশি দূরে যাব না একটা উদাহরণ এই যে ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ চলছে তাই না যুদ্ধ চলছে আমরা আহলুল হাদিস আলেমরা শুধু একটা পয়েন্ট বলেছি যে যুদ্ধ চলছে কিন্তু হামাসের আকবাড়িয়ে যুদ্ধটা বাদানো ঠিক হয় নাই আকবারি যে যুদ্ধটা বলতো কারণ এই যখন হামলা করলো তখন ইহুদি মাত্র সাতজন লোক মারা গেছে কয়জন সাতজন লোক আর পাল্টা যখন ইহুদিরা ফিলিস্তিনের উপর হামলা শুরু করলো তখন এখনো পর্যন্ত রিপোর্ট মানে যারা প্রমাণিত নিহত তার সংখ্যা হলো ছত্রিশ হাজার কয় হাজার বা শেষ করি কয় হাজার ছত্রিশ হাজার তাহলে সাতজন লোকের মায়েরা আমি ছত্রিশ হাজার লোক মরলাম ক্ষতি কাদের হয়েছে ভাই মুমিনদের বেশি হয়েছে না মুমিনদের বেশি হয়েছে না এই জন্য একবারই হামলা করা আমার তখনই উচিত হবে আপনি যখন হামলা করবেন আমি হামলা প্রোটেক্ট দিতে পারব কিনা এজন্য এখন এ কথা বলাম মানে কি আমি ইহুদির পক্ষে নাউজুবিল্লা ইহুদির পক্ষে কোনো মুমিন থাকতে পারে না ইসরায়েলের পক্ষে কোনো মুমিন থাকতে পারে না কেউ যদি ইসরায়েলের পক্ষে থাকে কেউ যদি ইহুদির পক্ষে থাকে টাটকা মুনাফেক তার ইমান থাকবে না ভাই আমি একটা পয়েন্ট বলছি এই কাজটা করা ঠিক হয় নাই এতে কি আমি কাফে কাফেরদের পক্ষ নিলাম না আমার ইমান যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কাফেরদের ফেরদের পক্ষ নিতে পারবো না আমি আমার খুদ্ভাই বলে এসেছি কাফেরদের পক্ষ নেওয়া হারাম যুদ্ধের ক্ষেত্রে মুমিন আর মুসলিম যদি থাকে মুসলমান মোমিনকে সমর্থন করা ফরজ কাফেরদেরকে সমর্থন করা হারাম যদি করেন আপনার ইমান ধ্বংস হয়ে যাবে তাহলে এখন এই একটা পয়েন্টের কারণে যদি আপনি আমাকে ভুল বুঝে বলেন ইহুদির দালাল খ্রিস্টানের দালাল বেইমানের দালাল এভাবে যদি ইন্ডিকেট করেন বলেন এভাবে বলাটা আমাদের জন্য মারাত্মক অপরাধ হবে কারণ আমি যদি কাফের দেল দালাল না হই আপনি হয়ে যাবেন আবার আপনাকে যদি বলি আপনি ইহুদির দালাল আপনি যদি দালাল না হন তাহলে আমি দালাল হয়ে যাবে এই জন্য কখনো আমরা কোনো মুমিনকে কাফের বলবো না নিজেদের ইমান রক্ষার্থে আমরা কখনো অপর মুমিনকে কাফের বলবো না আল্লাহ তাবারকাত আমাদের সবাইকে ইমানের উপর অটল থাকার তাও দান করুন বলে আমি আর আজকেরই খুদবা আমরা যে কুফুরি লিস্টটা জানলাম শিরকের লিস্টটা জানলাম এই কুফুরি থেকে আমাদের সবাইকে হেফাজত